মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ব্যারিকেড ব্যারিকেড ভেঙে নিয়ে bjp কর্মীরা bjp কর্মীরা এগিয়ে আসছেন। কার্যত রণক্ষেত্র আকার ধারণ করেছে সল্টলেক চত্বর। একেবারে পুলিশের ব্যারিকেড গুঁড়িয়ে দিয়েছেন bjp কর্মীরা এবং সেই ব্যারিকেড ভাঙা চলছে। ব্যারিকেড ভাঙার ছবি দেখতে পাচ্ছি আমরা। সব মিলিয়ে এই মুহূর্তে কার্যত এই ছবি এই ছবি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ পুলিশ এসছে, পুলিশ এসে bjp কর্মীদের যে অবস্থান বিক্ষোভ চলছে সেই বিক্ষোভকে হটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ প্রিজন ভ্যানকে কেন্দ্র করে swasthya bhavan অভিযান আরও উত্তপ্ত হয়ে উঠেছে। সেই অভিযান উত্তপ্ত হয়েছে, পুলিশ আটক করেছে bjp নেতাদের। তার মধ্যে দাঁড়িয়ে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু আরও রণক্ষেত্রের আকার ধারণ করিয়েছে এলাকাকে।
বন্ধুরা, এতদিন ধরে একটা প্রশ্ন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছিল এবং অনেকেও ব্যক্তিগতভাবে আমাকেও জিজ্ঞেস করছিলেন যে রাজ্যে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, বিশেষ করে আরজিকর কাণ্ড নিয়ে যেখানে রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নেমেছে, সেখানে এই রাজ্যের যারা প্রধান বিরোধী দল সেই bjp, তাদের তো সেইভাবে দেখা যাচ্ছে না। অনেকে এটাও আক্ষেপ করে বলছেন যে শাসক হিসেবে যতখানি অপদার্থ ব্যর্থ হিসেবে mamata banerjee নিজেকে প্রতিপন্ন করুন না কেন, বিরোধী নেত্রী হিসেবে তিনি যে অগ্নিকন্যার একটা নাম পেয়েছিলেন, তিনি যে আগুনে একটা একটা জায়গা তৈরি করেছিলেন, সেই বিরোধিতা কোথায়? এই এই আরজিকর কাণ্ড যদি বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন তাহলে সরকারকে ঠিক নাকানি চোবানি খাইয়ে ছেড়ে দিতেন। এবং সেই জায়গা থেকে অনেকেই আঙুল তুলছিলেন যে bjp র সেই সাংগঠনিক শক্তিটা নেই, বা সবথেকে বড় কথা নেতৃত্ব দেওয়ার মতো সেই সেই সামনের মুখগুলো নেই। যারা সামনে থেকে নেতৃত্ব দিতে পারেন তাদের মধ্যেই একটা কোথাও যেন বিভাজনের রাজনীতি পড়ছে। ফলে এই রকম ক্রিটিক্যাল সিচুয়েশন বাংলায় যেখানে তৈরি হয়ে গেছে, সেই অবস্থাতেও bjp কে সংঘবদ্ধভাবে রাস্তায় দেখা যাচ্ছে না। কিন্তু কাল থেকে ছবিটা পাল্টাচ্ছিল এবং আজকে যে ছবিটা দেখা গেল, আজকে যে ঘটনা ঘটলো, তাতে একটা কথাই বলা যেতে পারে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসের পায়ের তলার শেষ মাটিটুকুও কিন্তু আজকে কেড়ে নিল bjp. এবং যে আগুনে ঝাঁঝালো আন্দোলনটা গোটা পশ্চিমবঙ্গ দেখতে চাইছিল bjp র কাছ থেকে, সেই আন্দোলনটাই কিন্তু দেখিয়ে দিলেন suvendu adhikari, sukanta majumdar, Dilip ঘোষরা। এবং শুধুমাত্র kolkata র বুকে নয়, এই আন্দোলনটা গোটা গ্রাম বাংলায়, গোটা পশ্চিমবাংলায় কিন্তু ছড়িয়ে দিতে হবে। এবং তবেই কিন্তু এই সরকারকে একটা চাপ দেওয়া যেতে পারে, এটাই বিরোধী মানুষগুলো মনে করছিলেন। আর ঠিক সেই জায়গাটাই কার্যত হলো। kolkata য় যেরকম হচ্ছে, উত্তরবঙ্গ, শিলিগুড়ি, মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু bjp র যথেষ্ট যথেষ্ট ঝাঁঝালো আক্রমণ দেখা যাচ্ছে এবং পুলিশকে যেভাবে দমন পীড়নের সাহায্য নিয়ে এবং bjp নেতাদের গ্রেপ্তার করে এই জিনিসটাকে আটকাবার চেষ্টা করতে হচ্ছে, তাতে একটা জিনিসই স্পষ্ট হয়ে যাচ্ছে, এই আন্দোলনের ভয়ে ভীত হয়ে গেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তাই যেটা করা উচিত সেটা তিনি করতে পারছেন না। আর এই আন্দোলনই তার তার যে বড় বড় ডায়লগ বাজি, আন্দোলন লগ্নে তার জন্ম এবং আন্দোলনই নাকি তার শেষ হবে, সেই জায়গাটাই কিন্তু প্রমাণ করছে। সত্যিই তার বোধহয় রাজনৈতিক মৃত্যুঘণ্টা বেজে গেছে এবং এই আন্দোলনই mamata banerjee র এই রাজ্যে শাসক হিসেবে ইনিংস শেষ করবে, তার স্পষ্ট ইঙ্গিত আজকে কিন্তু দিয়ে দিল bjp র এই ঝাঁঝালো আক্রমণ। কি হলো এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যি এই আন্দোলনের ফলে ভীত দেখাচ্ছে, তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে আদালতের অনুমতি নিয়ে গতকাল থেকেই bjp কিন্তু তীব্রতর আন্দোলনে নেমেছে এবং সেই যে আন্দোলন হচ্ছে শ্যামবাজারে, সেখান থেকে তারা আন্দোলনের শেষে একটা পদযাত্রা করছেন। কালকে এসপ্ল্যানেডের দিকে যাওয়া গিয়েছিল, আজকে যেটা ছিল swasthya bhavan অভিযান, এবং সেই swasthya bhavan অভিযান, সল্টলেকের যে swasthya bhavan রয়েছে সেখানে bjp যখন এগোচ্ছিল তখন এইভাবে ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে রাখার চেষ্টা করেছে kolkata পুলিশ, মমতা পুলিশ, যেখানে সুপ্রিম কোর্ট অব্দি স্পষ্টভাবে বলে দিয়েছে যে শান্তিপূর্ণ যদি কোনো আন্দোলন হয় সেই আন্দোলনকে রাষ্ট্রশক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে, পুলিশ লেলিয়ে দিয়ে তাকে এইভাবে দমানো যাবে না। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের অধিকার প্রত্যেকের আছে, কিন্তু তা সত্ত্বেও দমন পীড়নের রাজনীতি শুরু করেছে এই মমতা পুলিশ। প্রথমেই bjp র রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar, তাকে গ্রেপ্তার করা হয় এবং bjp কর্মী সমর্থকরা তখন কিন্তু সেখানে ক্ষিপ্ত হন এবং তাদের রাজ্য সভাপতির গায়ে হাত পড়েছে, তাকে কিন্তু পুলিশের হাত থেকে তারা ছিনিয়ে নেন। কিন্তু এরপর বিরোধী দলনেতা suvendu adhikari সহ bjp র যে দল ছিল, সেখানে সাংসদ শমীক ভট্টাচার্য ছিলেন, অন্যান্য লোকসভার সাংসদরা ছিলেন বা বিধায়করা ছিলেন, bjp র অনেকেই ছিলেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং সেই গ্রেপ্তারির পরে bjp কর্মীরা যেটা করেন, পুলিশের মার শুরু হয়ে যায়, লাঠিচার্জ শুরু হয়ে যায়, রীতিমতো ধমকানি চমকানি চলে। সেই জায়গা থেকেও তারা এক ইঞ্চি এক ইঞ্চি জমি ছাড়ে না। ওই গাড়ির সামনে, ওই প্রিজন ভ্যানের সামনে কেউ শুয়ে পড়েন, কেউ বসে পড়েন, কেউ প্রিজন ভ্যানের মাথায় উঠে bjp র পতাকা নাড়াতে শুরু করেন এবং পরিষ্কার বার্তা, স্পষ্ট বার্তা মমতা প্রশাসনকে দেওয়া যে এইভাবে দমন পীড়ন করে, পুলিশের লাঠিচার্জ করিয়ে, মেরে ধরে এই আন্দোলনকে কিছুতেই রোখা যাবে না। গোটা বাংলার আওয়াজ উঠে গেছে, we want justice, এবং দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। এই অকর্মণ্য অপদার্থ মুখ্যমন্ত্রীকে আর বাংলা মেনে নিতে পারছে না, আর তাই প্রধান বিরোধী দল হিসেবে bjp সেই জায়গাটায়, সেই আন্দোলনটাই তীব্রতর করবে। এবং bjp কর্মী সমর্থকদের এই পদক্ষেপ যে কতখানি সদর্থক ছিল, কতখানি সঠিক ছিল, সেটার প্রমাণ হয় এরপরে পুলিশের যে যে প্রিজন ভ্যানে শুভেন্দু অধিকারীদের তোলা হয়েছিল, সেই ভ্যানের ড্রাইভার ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যান। তিনি এই ঝামেলার মধ্যে যেতে চাইছেন না। আসলে ব্যাপারটা কি হয়েছে বলুন তো, হয়তো পুলিশের চাকরি করতে হচ্ছে, হয়তো শাসক দলের কথা শুনে চলতে হচ্ছে, কিন্তু তারাও তো বুঝতে পারছেন যে এটা অন্যায় হচ্ছে। গোটা বাংলা যেভাবে বাংলার মেয়েটির জন্য, বাংলার সত্যিকারের মেয়েটির জন্য জাস্টিস চাইছে, সেখানে এইভাবে কণ্ঠরোধ করাটা অন্যায়। ফলে এখানে কিন্তু তৃণমূল করলেও বা তৃণমূলের অঙ্গুলি হেলনে যাদেরকে চলতে হচ্ছে, তারাও কিন্তু মনে প্রাণে আর এই সরকারের সঙ্গে নেই, ফলে পালিয়ে যান। এবং সবথেকে বড় কথা, অ্যারেস্ট করার পর শুভেন্দু অধিকারীদের অন্তত আধ ঘন্টা ধরে সেই প্রিজন ভ্যানে বসিয়ে রাখা হয়। না কোনো পুলিশ সেখানে রয়েছে, না সেই প্রিজন ভ্যানের ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে। এবার এই অবস্থায় সাংবাদিকরা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করেন যে এখানে তো কোনো পুলিশ নেই, এখানে তো ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভেতরে দমবন্ধকর পরিস্থিতি, আপনাদের অসুস্থ লাগছে, তো আপনারা তো চলে যেতে পারেন। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা জানান, বিরোধী দলনেতা যেটা জানান যে না, কিছুতেই আমি যাব না। তার একটা কারণ হচ্ছে পুলিশ আমাকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলেছে। এখন পুলিশ থাকুক না থাকুক, আমি যদি নেমে যাই, এরপর আমার বিরুদ্ধে যেটা অভিযোগ উঠবে যে আমি প্রিজন ভ্যান থেকে পালিয়েছি। আমি তো পলাতক নই, আমি তো ক্রিমিনাল নই, আমি রাজনৈতিক আন্দোলন করছি। এই সরকারের ভুল যেটা করছে, এই সরকার অন্যায় যেটা করছে, এই গোটা বাংলার মানুষ বিরোধী দলনেতা হিসেবে আমাকে সেই দায়িত্বটা দিয়েছে, আমি সেই দায়িত্বটাই পালন করছি। সুতরাং ময়দান ছেড়ে আমি কেন পালাবো? এরপর দীর্ঘক্ষণ আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সেখানে অপেক্ষা করার পর শেষ অবধি পুলিশ কোনো অল্টারনেটিভ ব্যবস্থা করে এবং শুভেন্দুবাবুদের বিধাননগর থানায় নিয়ে গিয়ে একটা ঘরে রেখে দেওয়া হয়। এবং সেখানেও উৎসাহের যে জোয়ারটা দেখা যাচ্ছে, তাতে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে এই আন্দোলনের অভিমুখ একদম সঠিক দিকে আছে। এবং সত্যিই mamata banerjee নবান্নের চোদ্দ তলায় বসে ভয় পেয়ে গেছেন, মমতা পুলিশ ভয় পেয়ে গেছে, আর তাই এই দমন পীড়নের জায়গা করছে। আচ্ছা বলুন তো, এই mamata banerjee বারবার দাবি করে তিনি নাকি ফেডারেল স্ট্রাকচারে বিশ্বাসী, তিনি নাকি এই ফেডারেল স্ট্রাকচারের কাঠামোটাকে মেনে চলতে চান। bjp এমন দল যারা যারা কেন্দ্রে বসে আছে তারা এই ফেডারেল স্ট্রাকচারটাকে সম্মান দেয় না। আজকে রাজ্যের এই পরিস্থিতি, বিরোধীরা আন্দোলন করছে। একজন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত মুখ্যমন্ত্রী যদি সত্যিই গণতন্ত্রের উপর আস্থা রাখতেন, তিনি প্রথম কাজটা কি করতেন? সমস্ত বিরোধীদের একটা সর্বদল বৈঠক ডাকতেন এবং বলতেন যে দেখুন, রাজ্যে যে ঘটনাটা ঘটেছে সেটার কোনো ক্ষমা হয় না, যেই করুক, যারাই এর পিছনে থাকুক, যত বড় ক্ষমতাশালী হোক, তাদেরকে আমরা সবাই মিলে শাস্তি দিতে চাই। এবং এই ব্যাপারে আমাদের সরকারের স্টান্স খুব ক্লিয়ার, ধর্ষকদের, খুনিদের কোনো রক্ষা নেই।
এবার আপনারা সাজেস্ট করুন কিভাবে এগোবো। আপনারা যেভাবে বলবেন আমরাও সরকারের তরফ থেকে দেবো, আপনারাও বিরোধীদের তরফ থেকে দিন। আপনারা বিধানসভায় আছেন, লোকসভায় আছে, ডাজন্ট ম্যাটার, আপনারাও আপনারাও রাজনীতির ময়দানে রয়েছেন, আমিও রাজনীতির ময়দানে রয়েছি, কিন্তু এটা রাজনীতি করার সময় নয়, এটা মানবিকতার সময়। সুতরাং সবাই মিলে সিদ্ধান্ত নেব, এমন একটা জিনিস করব যাতে আগামী দিনে কোনো কেউ বাংলার কোনো মা বোনের দিকে চোখ তুলে তাকাতে সাহায্য না করে, কোনো অন্যায় করার আগে তার বুকটা যেন গুড়গুড় করে ওঠে, এবং যদি অন্যায় করে দৃষ্টান্তমূলক শাস্তি হবে, সে যে রাজনৈতিক দলের হোক। বলুন আপনারা আসুন, করতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আসলে তিনি যে কতখানি ক্ষমতা লোভী এবং তিনি যার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, খুনি ধর্ষকদের শাস্তি দেওয়ার বদলে তিনি তথ্য প্রমাণ লোপাট করিয়ে তাদেরকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করছেন, এই স্টান্স থেকেই তো সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। আজকে যদি তার সত্যিই সদিচ্ছা থাকতো তিনি তো ডাকতেন বিরোধীদের, একবারও ডেকেছেন? একের পর এক ভুল, একের পর এক অন্যায় করে যাচ্ছেন, সেটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা জায়গায় গিয়ে এস্টাবলিশ হচ্ছে। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, মাননীয় প্রধান বিচারপতি সহ যে তিন প্রধান তিন বিচারপতির বেঞ্চ ছিল, তারা তো রীতিমতো কান মোলা দিয়ে দিয়েছে। কপিল সিব্বালের মতো সিনিয়র আইনজীবী এবং কোটি কোটি টাকা ফিজ নেওয়া, এটা মাথায় রাখবেন যে এই টাকাটা mamata banerjee দিচ্ছে না, এই টাকাটা আমার আপনার ট্যাক্সের টাকা, যেটা নয় ছয় করছে mamata banerjee, সেই টাকা দিয়ে যে কপিল সিব্বালকে রেখেছেন, সেই কপিল সিব্বাল অবধি থতমত খেয়ে গেছেন উত্তর দিতে। এবং পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আপনাদের পুলিশ যেটা করেছে আমাদের তিরিশ বছরে সেটা দেখিনি। অর্থাৎ এই মমতা সরকার যে কতখানি অন্যায় করছে, কিভাবে ধর্ষকদের বাঁচাবার চেষ্টা করছে, কিভাবে দুষ্কৃতী দুর্বৃত্তদের একটা রাজ তৈরি করছে, এই পশ্চিমবঙ্গটাকে জঙ্গল রাজে পরিণত করছে, অন্ধকারে ছেয়ে দিচ্ছে, সেই জায়গা তো আজকে সুপ্রিম কোর্টেও এস্টাবলিশ হয়ে গেছে। এবং সেই জায়গা থেকে জনগণের আন্দোলন, জনগণের মনের কথাটা যাদেরকে বিরোধী দল হিসেবে পাঠানো হয়েছিল, তারা কিন্তু শেষ অবধি ময়দানে নেমে সেটা করছেন। এবং একটা কথা মাথায় রাখতে হবে, কালকেই আপনাদের একটা প্রতিবেদনে বলেছিলাম যে bjp যে এই আন্দোলনটা করছে, সেখানে bjp র মোট তেতাল্লিশটা সাংগঠনিক জেলা আছে, তার মধ্যে যেগুলো উত্তরের জেলা আছে তারা উত্তরবঙ্গে করবে, এবং যারা দক্ষিণের জেলা আছে এটা প্রত্যেক দিন এক একটা জায়গায় তিনটে করে সাংগঠনিক জেলার লোকেরা আসবেন, যাতে এই বৃহত্তর আন্দোলনটা সকল কর্মীদের একটা সুযোগ দেওয়া যায়, সকল নেতাদের সুযোগ দেওয়া যায় যে তারাও এই প্রতিবাদে সামিল হচ্ছে। ফলে এই বারোটা থেকে নটা হাইকোর্ট যেটা অর্ডার দিয়ে দিয়েছে সেটাকেও আবার তিনটে ভাগে ভাগ করা হচ্ছে, বারোটা থেকে তিনটে, তিনটে থেকে ছটা, ছটা থেকে নটা, এক একটা এই তিনটে ঘন্টার স্লটে একটা সাংগঠনিক জেলা মানে একটা লোকসভা থেকেই কিছু নেতাকর্মী এসে সেখানে করবে, না হলে এতটাই ভিড় হয়ে যাবে যদি সবাইকে ডাকা হয়, সেই জায়গা থেকে একটা পুলিশ প্রশাসনের অসুবিধা হয়ে যাবে। এই জায়গাটাও কিন্তু bjp মাথায় রাখছে। কিন্তু তা সত্ত্বেও যে পরিমাণ উৎসাহ, যে পরিমাণ আজকে bjp র নেতাকর্মীরা রাস্তায় নেমেছেন, তাদেরকে আটকাতে, একটা শান্তিপূর্ণ মিছিলকে আটকাতে এইভাবে দমন পীড়ন চালাতে হচ্ছে মমতা পুলিশকে। এবং শুভেন্দু অধিকারীদের কি দাবি ছিল, তারা যখন স্বাস্থ্য ভবন যাচ্ছেন যে মিছিল করে আমরা যাচ্ছি ঠিক আছে, কিন্তু শেষ অবধি স্বাস্থ্য ভবনে গিয়ে পুরো বিষয়টা নিয়ে আমাদের তরফ থেকে পাঁচজন কথা বলবে। তো স্বাস্থ্যমন্ত্রী তো সেটাকে স্বাগত জানানোর কথা ছিল, বিরোধী দলনেতা খোদ খোদ লিড করছেন এবং এই রাজ্যের প্রধান বিরোধী দলের যিনি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar, suvendu adhikari, dilip ghosh, এরকম শীর্ষস্থানীয় হয়তো পাঁচজন যেতেন, গিয়ে কথা বলতেন। আসলে এই মুখ্যমন্ত্রী তিনি হাজারটা দপ্তর নিজের আন্ডারে রেখে দিয়েছেন, তেরো বছর ধরে স্বাস্থ্যমন্ত্রী পদটা আগলে রেখে দিয়েছেন, তেরো দিনও স্বাস্থ্য ভবনে আসেননি। এবং সরাসরি bjp অভিযোগ করছে যে এখানে একজন প্রতিমন্ত্রী রেখে দেওয়া হয়েছে চন্দ্রিমা ভট্টাচার্য, তাকেও দেখতে পাওয়া যায় না। আসলে এটা ডক্টর এসপিডি বলে একজন আছে, তিনি পুরো ডিপার্টমেন্টটা চালান, যিনি নাকি দিদিমণির খুব কাছের লোক, সে যাকে দিয়ে খুশি তিনি চালান। কিন্তু আমাদের রাজ্যটার তো সুষ্ঠু পরিষেবা পাওয়ার দরকার আছে। আমাদের ওই বোনটা চলে গিয়ে চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছে যে বাংলার নারীরা সেফ নয়, বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে নিয়ে কিভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, সেখানে কিভাবে দুর্নীতি চলছে। আর তাই তাই bjp কে কিন্তু লোকে রাস্তায় দেখতে চাইছিল যে সত্যিই যদি এই সরকারের পতন ঘটে, যদি এখানে রাজনৈতিক পালাবদল ঘটে, তাহলে প্রধান বিরোধী দল যারা আছে তারা কি সেই জায়গাটা নেওয়ার মতো জায়গায় রয়েছে? যখন বাম জামানার পতন ঘটেছিল তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও এইভাবে সাধারণ মানুষ টেস্ট করতে চেয়েছিল এবং তিনি সেই টেস্টে পাশ করেছিলেন, সেই অগ্নি পরীক্ষায় পাশ করেছিলেন বলেই এগারো সালের পর তিনি মহাকরণের কুর্সিতে এসে বসেছিলেন। এবার কি bjp র পালা? সেইটাই মানুষ দেখতে চাইছিল। কি হবে রাজনৈতিকভাবে আমি জানি না, কিন্তু যেভাবে মানুষ দেখতে চাইছিল এবং bjp কর্মী সমর্থকরা আজকে যেভাবে রাস্তায় নামলেন, প্রতিবাদটা করলেন, আগুনটা ঝরালেন এবং মানুষের ক্ষোভটা ওই নবান্নের চোদ্দ তলা অবধি পৌঁছে দিলেন, তাতে একটা কথাই বলা যেতে পারে, সত্যিই যেটুকুনিও জায়গা ছিল তৃণমূলের, এই এই জায়গাটাকে রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজ্যবাসী হিসেবে সেটেল করার সেই জায়গাটাও কিন্তু তারা ধ্বংস করে ফেললো। ফলে এর ফলে আর আর বোধহয় নবান্নের গদিতে ওনার থাকা হবে না। সে তিনি উনি কি করবেন আমি জানি না, কিন্তু আজকে bjp র এই আন্দোলন বাংলার মানুষের কণ্ঠস্বর হয়ে উঠে এলো। যেভাবে প্রধান বিরোধী দলকে বাংলার মানুষ দেখতে চাইছিল সেটাই করে দেখালো। আর সেটাই বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কের সবথেকে বড় কারণ, যে কারণে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব জায়গায় ছুটে যাচ্ছেন আর একটা কথাই বলছেন, আন্দোলন করতে দেবেন না, আন্দোলনটা আটকান, আমার সরকার তাহলে পড়ে যাবে। আন্দোলন লগ্নে জন্ম যে নেত্রীর, আন্দোলনের মাধ্যমেই যিনি যাবেন, তিনি আন্দোলনকে যখন এত ভয় পাচ্ছেন, তাহলে সেই আন্দোলন কতখানি সঠিকভাবে যাচ্ছে একবার ভেবে দেখুন। কি বলবেন বন্ধুরা, আজকে bjp র এই এই সাংগঠনিক যে আন্দোলন ছিল সেইটা নিয়ে, যেভাবে স্বাস্থ্য ভবন অভিযান হলো এবং দমন পীড়নের মাধ্যমে যেটাকে আটকানোর চেষ্টা করলো মমতা পুলিশ, সেইটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।